So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাস। তো এই জুন মাসের বুইয়া পাসটা কিন্তু খুবই স্পেশালি একটা বুইয়া পাস হতে চলেছে। কারণ হচ্ছে যে এই জুন মাসের বুইয়া পাসটা কিন্তু আমরা সবাই খুবই কম ডায়মন্ডে নিতে পারবো, ঠিক আছে? তো এই জুন মাসের বুইয়া পাসটা কিন্তু আমরা খুবই কম ডায়মন্ডে সবাই নিতে পারবো। তো কতটা ডায়মন্ড লাগবে এই জুন মাসের বুইয়া পাসটা নিতে সেটা তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এর আগে তোমাদেরকে জুন মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই জুন মাসের বুইয়া পাসটা। তো জুন মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি একটা ফিমেল বান্ডেল থাকছে, যেহেতু বান্ডেলের যে শার্টের পার্ট থাকছে মানে বডি পার্ট যেটা থাকছে খুবই স্পেশাল, এছাড়াও প্যান্ট থাকছে, হেয়ার স্টাইল যেটা থাকছে খুবই ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে? সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও থাকছে। আর এছাড়াও বান্ডেলটার সঙ্গে আমরা স্পেশালি দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এনিমি কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলের বডি পার্ট থেকে একটা লাইটিং অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পেলে। তো এরপরে 10 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আমরা একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবো, যে স্কাই বোর্ডের স্কিনটা থাকছে নর্মাল একটা স্কাই বোর্ডের স্কিন। তো এরপরে 20 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আমরা একটা ব্যানার পেয়ে যাবো। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু 20 লেভেল কমপ্লিট করলে পেয়ে যাবে একটা মনস্টার ট্রাকের স্কিন, যেটা কিন্তু নর্মাল একটা মনস্টার ট্র্যাকের স্কিন থাকছে। আর 30 লেভেল কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবে একটা স্কাই বোর্ডের স্কিন, যেটা কিন্তু লেজেন্ডারি এবং ইউনিক টাইপের একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর বুইয়া পাশের স্পেশাল থাকছে। তো এরপরে 40 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি আরও একটা গ্র্যানেডের স্কিন পেয়ে যাবে, যে গ্র্যানেডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু জুন মাসের বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন। তো এরপরে 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা আফতার পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু 50 লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা AC80-র গান স্কিন পেয়ে যাবে, যে গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি আছে, ম্যাগাজিন আছে, ডবল প্লাস রেঞ্জ আছে, সিঙ্গেল প্লাস রিলোড স্পিড আছে মাইনাস। তো এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু জুন মাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা টি শার্ট পেয়ে যাবে, যেটা কিন্তু জুন মাসের বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি টি শার্ট থাকছে। আর যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু জুন মাসের বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু 70 লেভেল কমপ্লিট করতে হবে। আর 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে একটা লুট বক্সের স্কিন, যে লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই ইউনিক টাইপের আছে, মুন্ডি টাইপের, ঠিক আছে? তো খুবই স্পেশাল। আর এরপর 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল ইমোটটা পেয়ে যাবে, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আরও একটা স্পেশাল ইমোট থাকছে কিন্তু জুন মাসের বুইয়া পাসের স্পেশাল। আর 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবে বুইয়া পাসের মেন মেল বান্ডেল। তো বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর বান্ডেলটা থেকে কিন্তু আমরা আরও একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে, একটা না দুইটা অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাবো। এনিমিদেরকে নকডাউন করলে এবং এনিমি কিল করলে কিন্তু বান্ডেলের বডি পার্ট থেকে আমরা দুইটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেল বান্ডেলটার সঙ্গে কিন্তু ভয়ানক একটা মাস্ক টাইপেরও আছে, ঠিক আছে। আর এরপরে বুইয়া পাসের মেন আইটেমগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নাও, যেগুলো কিন্তু মেন মেন রিওয়ার্ড থাকছে। এখানে প্রথমে একটা স্কাইবোর্ডের স্কিন, একটা ব্যানার, একটা আফতার এবং একটা টি শার্ট থাকছে। তো টি শার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে একটা লুডো বক্সের স্কিন দেখতে পাচ্ছ। এই পাঁচটা মেন রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, যেটা কিন্তু জুন মাসের বুইয়া পাসের স্পেশাল। আর বুইয়া পাসটা করলে আমরা যে সমস্ত আইটেমগুলো পেয়ে যাবো, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও লেজেন্ডারি স্কাইবোর্ডের স্কিনটা তো থাকছেই, সঙ্গে কিন্তু লেজেন্ডারি আরও একটা গ্যারান্টি স্কিনও আমরা পেয়ে যাবো জুন মাসের বুইয়া পাসের স্পেশাল। আর বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গান স্কিন হিসাবে কিন্তু আমরা লেজেন্ডারি একটা AC80-র গান স্কিনও পেয়ে যাচ্ছি। সঙ্গে কিন্তু 60 লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন থাকছে। এছাড়াও বুইয়া পাসের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পেলে। আর ইমোট যেটা থাকছে, ইমোটটাও কিন্তু খুবই স্পেশালি একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে স্পেশালি হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটাও কিন্তু দেখতে পাই ভালোই লাগছে, ঠিক আছে। এবার জুন মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জুন মাসের বুইয়া পাসটা যেহেতু খুবই কম ডায়মন্ডে সবাই নিতে পারবে, তো সেই জন্য কিন্তু তোমরা কে কে জুন মাসের বুইয়া পাসটা নিতে চাও সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই জুন মাসের বুইয়া পাসটা আমরা কতটা করে ডায়মন্ডে নিতে পারবো। তো বন্ধুরা তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু জুন মাসের বুইয়া পাসের রিলেটেড একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার। আর এই ব্যানারটার উপরে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছ 50% অফ। তো এর থেকেই কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেহেতু এই ব্যানারটা কিন্তু অফিসিয়াল কনফার্ম ব্যানার। আর এখান থেকেই কিন্তু কনফার্ম করে দিয়েছে গ্যারেনা যে জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসটা কিন্তু আমরা সবাই 50% ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবো, ঠিক আছে। তো এটা কিন্তু একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে এবং India server, BD server, Singapore server সহ সমস্ত সার্ভারের জন্যই কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে যে আমরা জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসটা 50% ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবো, ঠিক আছে। তো 50% ডিসকাউন্টের মাধ্যমে মানে তাহলে জুন মাসের বুইয়া পাসটা নিতে গেলে আমাদের কতটা ডায়মন্ড খরচ হবে চলো তোমাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা আমাদের গেমের মধ্যে কিন্তু বুইয়া পাস আমরা দুই ধরনের দেখতে পাই, একটা থাকে কিন্তু বুইয়া পাস প্রিমিয়াম আর আরেকটা থাকে কিন্তু বুইয়া পাস প্রিমিয়াম প্লাস, ঠিক আছে। তো বুইয়া পাস প্রিমিয়ামটা করতে এখন কিন্তু ডায়মন্ড লাগে 399 ডায়মন্ড, বাট জুন মাসের বুইয়া পাসের উপরে যেহেতু আমরা 50% ডিসকাউন্ট দেখতে পেয়ে যাচ্ছি, তো সেই জন্য কিন্তু জুন মাসের বুইয়া পাসটা করাতে আমাদের ডায়মন্ড লাগবে 199টা, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপরে বুইয়া পাস প্রিমিয়াম প্লাস যেটা থাকছে, বুইয়া পাস প্রিমিয়াম প্লাসটা কিন্তু এখন আমাদের লাগে 899 ডায়মন্ড, বাট জুন মাসের বুইয়া পাসটা করাতে আমাদের ডায়মন্ড লাগবে 449টা, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এটা কিন্তু একেবারে 100% কনফার্ম থাকছে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে কনফার্ম জানিয়ে রাখলাম যে জুন মাসের বুইয়া পাসটা নিতে আমাদের ডায়মন্ড লাগবে নর্মাল বুইয়া পাসটা করতে গেলে লাগছে 199টা ডায়মন্ড, আর যারা বুইয়া পাস প্রিমিয়াম প্লাসটা করাতে চাইবে তাদের কিন্তু ডায়মন্ড লাগবে 449টা ডায়মন্ড, ঠিক আছে।
তো এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে এই জুন মাসের বুইয়া পাসটা নিতে চাও, ঠিক আছে? যেহেতু খুবই কম ডায়মন্ডে কিন্তু আমরা জুন মাসের বুইয়া পাসটা সবাই নিতে পারবো, আর সবাইয়ের জন্য কিন্তু একই সেম ডিসকাউন্ট থাকবে, সবাইয়ের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে জুন মাসের বুইয়া পাসের জন্য। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।